চাঁপাইনবাবগঞ্জে গরিব ও অসহায়দের মধ্যে বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছে সেনাবাহিনী। শনিবার দিনব্যাপী জেলা শহরের আহম মেজবাহুল হক বাচ্চু ডাক্তার স্টেডিয়ামে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়। এই কার্যক্রমে মেডিসিন, প্রসূতি, চক্ষুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা প্রদান করছেন। চিকিৎসা শেষে সব ধরনের রোগীদের ফ্রি ওষুধ দেয়া হচ্ছে। সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত তিনজন বিশেষজ্ঞ দিনব্যাপী অসহায় মানুষদের চিকিৎসা সেবা প্রদান করবেন। চিকিৎসা শেষে যাদের যে ধরনের ওষুধ প্রয়োজন ফ্রি দেয়া হচ্ছে। অসহায় মানুষের মাঝে মানবিক সহায়তা অব্যাহত রাখার অংশ হিসেবে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ সেনা ক্যাম্পের commander lieutenant colonel HM Sadiq Walid.
আমার অসুখের জন্য এসেছিলাম এখানে। ধরেন যে আসা ভালোই লাগলো। যদি এরকম ক্যাম্প থাকে তো ভালো হবে। আর ওষুধগুলোর সবটার নাম বলতে পারবো না, ওষুধ কি লিখে দিয়েছে, এটা মেলা রকম দিয়েছে ওষুধ।
Hanin Islam, CNBangla news desk.